হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আর দুলাভাই হঠাৎ করে প্ল্যান করলাম একটু ঘুরতে বের হবো। তো কপালটাই এতটাই খারাপ যে হাজরাবাড়ি যে মেকারের দোকান আছে, মেকারের দোকানের সামনে আমাদের বাইকটা পাংচার হয়ে যায়। তো আর কি করব, তো বাইকটা নিয়ে মেকারকে দিলাম যে চাকার পাংচারটা ঠিক করার জন্য। তো এইদিকে মেকার কাজ করতেছে আর অন্যদিকে শুরু হয়েছে ঝুম বৃষ্টি। এতটাই পরিমাণ বৃষ্টি যে মোটরসাইকেল যদি মানে চাকা যদি ঠিকও হয় তারপরেও আমরা ঘুরতে যেতে পারবো না, সেই পরিমাণ ঝুম বৃষ্টি নামছে। তো আর কি করা, বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি। গাইস দেখেন কত সুন্দর weather, মানে বৃষ্টির দিন খুবই ভালো লাগে। উপরে যদি আপনি টিনের চাল থাকে তাহলে ঝুমঝুম যে একটা শব্দ, সেই শব্দটা আপনারা শুনতে পারবেন। অসাধারণ একটা weather, মানে আমার কাছে খুবই পার্সোনালি খুবই অনেক ভালো লাগছে। তো গাইস দেখেন কত সুন্দর মানে ভিউ। বৃষ্টির দিনে ভিউ আসলে গাইস সবারই ভালো লাগে, শুধু আমার না সবারই ভালো লাগে। তবে আমরা আজকে বাড়ি থেকে নিয়ত করে বেরিয়েছিলাম যে আমরা সারাদিন আজকে অনেক ঘুরবো। তো মানে কপাল এতটাই খারাপ যে চাক্কা পাংচার হয়ে গেছে। চাক্কা পাংচার হওয়ার সাথে সাথে আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন যদি চাক্কা ঠিক হয় তারপরও আমরা গাড়ি যেতে পারবো না, কপালটা খুবই খারাপ।
মনে হচ্ছে ওরা ভিডিও করতেছে, মনে হচ্ছে ওরা ভিডিও করতেছে।
হুম। কেন ওরা
হুম।
মাঠে।